আমি BD Bhoot FM-এর পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি গল্প নিয়ে আসলাম। গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। এটি একটি সত্য ঘটনা যা আপনাদের শুনলে অনেক ভালো লাগবে। রাত ১১টা ৫৫। স্টেশনে তখন আমি ছাড়া আর কেউ নেই। কুয়াশার ভেতর দিয়ে হালকা আলো ঝুলছে। মনে হচ্ছে আলো নয়, কোনো চোখ আমাকে দেখছে। ঘড়ির কাঁটা ঠিক ১২টায় পৌঁছতেই ট্রেনটা এলো। অদ্ভুত ব্যাপার, ট্রেনের কোনো শব্দ নেই, না হর্ন, না ব্রেকের চিৎকার। আমি উঠলাম। ভেতরে মাত্র একজন যাত্রী, একজন বৃদ্ধ। মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। সে আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি কি জানো এই ট্রেন কোথায় যায়? আমি বললাম, না। বৃদ্ধ উত্তর দিল, যারা আর ফিরতে চায় না তাদের বাড়িতে। হঠাৎ খেয়াল করলাম ট্রেনের জানালার বাইরে কোনো দৃশ্য নেই, শুধু অন্ধকার। আমি উঠে দাঁড়াতে চাইতেই বৃদ্ধ বলল, নামার সময় হয়নি। আমার মোবাইলটা খুলে দেখলাম নেটওয়ার্ক নেই। সময় দেখাচ্ছে ১১টা ৫৫। ঘড়ি আর এগোয় না। ভয়ে আমি চিৎকার করতে চাই, কিন্তু গলা দিয়ে শব্দ বের হয় না। বৃদ্ধ ধীরে উঠে দাঁড়িয়ে বলল, চিন্তা করো না, প্রথম রাতটাই শুধু কষ্ট হয়। ঠিক তখনই আয়নায় নিজের প্রতিফলন দেখলাম। আমি নেই। ট্রেন থামল। স্টেশনের সাইনবোর্ডে লেখা, শেষ গন্তব্য স্মৃতি। আর পরদিন সকালে খবরের কাগজে ছোট্ট একটা সংবাদ, গত রাতে শেষ ট্রেন ধরতে গিয়ে নিখোঁজ এক যুবক।